আমার স্বামী আমাকে দুই তালাক দেওয়ার 3 দিন পর আমার মা মারা যান। মেয়েদের বাহ্যিক যে সৌন্দর্য থাকে, আমার সেটা নেই। আমি অত লম্বা নই, দেখতে অত সুন্দরও না, চেহারার গড়নও ভালো না, টানা টানা চোখ নেই। এক কথায় দেখতে কোনো অংশে মায়াবী নই আমি। তবু ভাবতাম হয়তো মানুষের বাহ্যিক সৌন্দর্যের থেকে মনের সৌন্দর্যই আসল। কিন্তু আমার ধারণা সম্পূর্ণ ভুল ছিল। আমার স্বামী আমাকে টাকার লোভেই বিয়ে করেছিল। এই জন্য কয়েকদিন সহ্য করেছে। তারপর দুটো বাচ্চা হলে আর আমাকে সহ্য করতে পারে না। আমাকে নিয়ে সে কোথাও যেতে পারে না। আমার জন্য তার সবার কাছে ছোট হতে হয়। দেখতে বাজে আমি, হ্যান ত্যান নানা রকম অভিযোগ তার আমাকে নিয়ে। বকা মার লেগেই থাকতো ঠুনকো ঠুনকো কারণে। একসাথে দুই তালাক দিয়ে দিয়েছে। যখন তখন বাকি এক তালাক দিতেও তার সময় যাবে না। যেদিন দুই তালাক দিয়ে তাড়িয়ে দিয়েছিল, সেদিন ভাবলাম এত অত্যাচার আর সহ্য করব না। এবার না হয় নিজের মতো করে একটু বাঁচি, এই ভেবেই বাড়ি চলে আসি। কিন্তু মা হঠাৎ করে মারা গেলে আকাশ ভেঙে পড়লো আমার মাথায়। বাবার কাছে যে খুব একটা আহ্লাদি আমি, এমনটাও নই। বাবা তেমন ভালোবাসেন না হয়তো, আর বাসলেও জানি না। ছোট থেকেই বাবার তেমন কোনো আদর স্নেহ পাইনি। তার কারণ একটাই, আমরা চার বোন, কোনো ভাই নেই। বাবার ছেলের শখ ছিল খুব। ছেলের আশায় এতজন বোন আল্লাহ দিয়েছেন। তার উপর কোনো বোন দেখতে আহামরি সুন্দর নয়, সবাই কালো। কি আর করব, এতে আমাদের কারোরই বা কী আছে? আল্লাহ যেমন ইচ্ছে করেছেন উনি তেমন করে আমাদের বানিয়েছেন। বাবার অবস্থা মোটামুটি ভালো, উনি স্কুল টিচার। তাই মা আমাদের জন্য টাকা পয়সা সঞ্চয় করে রেখেছেন শুধু বিয়ে শাদির জন্য। বাবাও আমাদের প্রতি তার যথাযথ দায়িত্ব পালন করেছেন। আমার ইচ্ছে ছিল লেখাপড়া করে চাকরি করব। কিন্তু যখন অনার্স কমপ্লিট করি তখনই ভালো ছেলে পেয়ে আর হাতছাড়া করেননি। আমি অমত করলে মা বুঝিয়েছিলেন, এত পড়ে কি হবে, বিয়েটা করে নে মা, ভালো ছেলে পাওয়া যায় না সচরাচর। ওনাদের হয়তো মনে ছিল অসুন্দর মেয়ে যত আগে বিয়ে দিয়ে দেওয়া যাবে ততই ভালো। ছেলেটাও দেখতে সুন্দর। মেয়েকে যাতে সাদরে গ্রহণ করে তার জন্য বাইকসহ ঘরের সব জিনিসপত্র তাকে দিলেন। একবারও এটা ভাবলেন না ছেলেটা মেয়েটাকে সাদরে গ্রহণ করবে কিনা। তারপরেও যত কুৎসিত হই না কেন, মায়ের কাছে আমরা চার বোন ছিলাম রাজকন্যার মতো। কোনো কিছুর দিক দিয়ে কমতি রাখেননি মা। মা ছিলেন আমাদের একমাত্র আপনজন। এখন মা নেই। আমি অর্ধেক ডিভোর্সি, কোলে আমার দুটো মেয়ে, একটা 2 বছর আর একটা 8 মাসের বাচ্চা।
নিজের দুই মেয়ে আর ছোট তিন বোনকে নিয়ে সামনে আমার কী অবস্থা হবে কে জানে। মা থাকলে একটা বিশ্বস্ত আশ্রয় ছিল, এখন পুরোপুরি দিশাহীন আমি। মা মারা যাওয়ার 2 মাসের মধ্যেই বাবা আবার বিয়ে করলেন। এই 2 মাসের মধ্যে একদিনও আমার স্বামী খোঁজ নেয়নি আমার বা আমার মেয়েদের। সে নেবে কেন? আপদ বিদায় হয়েছে, এতে সে বেঁচে গেছে। বাবার এত তাড়াতাড়ি বিয়ে করাতে ভেতর থেকে ভেঙে পড়লাম খুব। বাবার নতুন স্ত্রী স্কুল শিক্ষিকা, উনি বিধবা ছিলেন। রোড অ্যাক্সিডেন্টে ওনার আগের স্বামী মারা যান। আগের পক্ষের কোনো সন্তানাদি নেই। দেখতে ভালোই। বয়স আমার মায়ের থেকে একটুখানি কম হবে। উনি মানুষ হিসেবে কেমন তা এখনও জানি না। একদিকে বাবার সাথে আমাদের কারো ঘনিষ্ঠ বা বন্ধুসুলভ সম্পর্ক নেই, অন্যদিকে সৎমা। পাড়ায় কানাঘুষা শুরু হয়ে গেল। আমাকে বোনদেরকে সবাই দীর্ঘশ্বাস ছেড়ে বলতে লাগলো, তোদের কপালটা এবার পুড়ল রে। এসব নানা চিন্তায় রাতে ঘুম হয় না আমার, খেতেও পারি না ঠিকমতো, গলা দিয়ে ভাত নামে না। ভীষণ মায়া লাগে বোনদের আর দুটো মেয়ের দিকে তাকালে। সৎ মায়ের সাথে কথা হয় টুকটাক। বোনদের বলেছি ওনার সাথে ভালোভাবে কথা বলতে, সব কাজে সর্বোচ্চ সাহায্য করতে, ওনাকে ভালোবাসতে। বোনেরা আমার কথা মতো তাই করে। রাতে এসব পরিস্থিতি নিয়ে ভাবতে ভাবতে কখন ঘুমিয়ে পড়েছি ঠিক পাইনি। শেষ রাতের দিকে ঘুম ভাঙলে পাশে চেয়ে দেখি আমার ছোট মেয়ে পাশে নেই। বুক কেঁপে ওঠে আমার। ভয় পেয়ে ধরফড়িয়ে উঠি বিছানা থেকে। এক আশ্চর্য দৃশ্য তখন দেখতে পাই। বাবার বিয়ে করা সদ্য স্ত্রী আমার সৎমা আমার মেয়েকে বুকে জড়িয়ে হাঁটছেন। বিষয়টা বেশ চমৎকার হলেও খুব আশ্চর্য হলাম। এটাও সম্ভব? এসব তো নিজের মায়েরা করে, সৎমা কি কখনো এসব করে? ব্যাপারটা কেমন যেন ভেতর থেকে মেনে নিতে পারছি না। উঠে ওনার কাছে গেলাম, বললাম, আমার কাছে দিন। ওনাকে কিছু ডাকতে ইতস্তত লাগছিল আমার, তাই কিছু সম্বোধন না করেই বললাম। উনি মুখে হাসি ফুটিয়ে বললেন, বাচ্চাদের আমার পছন্দ। তোমার মেয়ে কান্না করছিল খুব, কান্না শুনে আসি। তুমি ঘুমাচ্ছ দেখে আর না ডেকে কোলে নিলাম। দেখো কিভাবে ঠান্ডা হয়ে গেছে আমার কোলে উঠে। আমি শুকনো হেসে হাত বাড়িয়ে মেয়েকে নিলাম। তারপর উনি প্রশ্ন ছুড়লেন, তুমি কতদিন থাকবে এখানে? মানে কতদিনের ছুটি? জমে গেলাম ওনার প্রশ্ন শুনে। ভেতরে ভেতরে নিভে গেলাম খুব। বাবার সাথে ছোট থেকে ভালো সম্পর্ক থাকলে, বড় একটা ভাই থাকলে, নিজের কোনো ইনকাম থাকলে ওনার প্রশ্নের উত্তর গলা উঁচু করে জবাব দিতে পারতাম। এইভাবে গুটিয়ে যেতাম না। আমি শুকনো কণ্ঠে আস্তে করে বললাম, কালই চলে যাব।
শুয়ে শুয়ে অনেকক্ষণ চিন্তা করলাম। ওনার প্রশ্নটা মাথায় ঘুরপাক খেতে লাগলো। খুব খারাপ লাগলো। হয়তো উনি সৎমা বলেই এই প্রশ্নটা বেশি খারাপ লাগছে। আমি তো একা এখানে না, সাথে আমার মেয়েরাও আছে। ভাবলাম আমি একেবারে থেকে গেলে উনি নিশ্চয়ই বাবার সাথে ঝামেলা করবেন। কি দরকার এসবের? কাল সত্যি চলে যাব স্বামীর বাড়ি। হাতে পায়ে ধরে থাকব। এই হাত পা ধরা শুধুমাত্র আমার মেয়েদের জন্য। আমি একা হলে এত চিন্তা করতাম না। বাপের বাড়িতে থাকাকালীন যদি কেউ আমার মেয়েদের কিছু বলে, সেটা আমি একদম সহ্য করতে পারবো না। ঘুম তো আসেইনি আর। কাক ঢাকা ভোরে বিছানা ছাড়লাম, সব কিছু গুছিয়ে নিলাম। বোনগুলো আমার চলে যাওয়ার কথা শুনে হতভম্ব। চলে যাওয়ার কারণ জানতে চাইলে বললাম, চেষ্টা করি আবার সব ঠিকঠাক হয় কি না। তোরা ভালোভাবে থাকবি, মন খারাপ করবি না একদম। মাকে মনে পড়লে কাঁদবি, কাঁদলে মন হালকা হয়। বেশি কষ্ট হলে স্কুলের পেছনের বাগানে গিয়ে চিৎকার করবি, কেউ শুনতে পাবে না। দেখবি তোদের ভালো লাগবে। আর আমি তো আছি। খারাপ লাগলে বা কোনো সমস্যা হলে আমাকে জানাবি, আমি আসব। রোজ তোদের সঙ্গে ফোনে কথা বলবো। লেখাপড়া ঠিকঠাক যেন হয়। বাবার সঙ্গেও ঘন ঘন কথা বলবি, কারণ কারণ ছাড়াই বলবি। বাবা ছাড়া আপন আমাদের আর কেউ নেই। আমার বোনগুলো কেঁদে ফেলল, আমিও কেঁদে ফেললাম। বাবাকে আর সৎমাকে বলে বিদায় নিলাম। বাবা শুধু বললেন, সাবধানে থাকিস, আবার আসবি। বাবার কথায় ভেতরটা মোচড় দিয়ে উঠল। বাবা জানেন আমার সঙ্গে ঘটে যাওয়া সব কিছু, তবুও আমাকে নির্দ্বিধায় যেতে দিচ্ছেন। কি ভয়ঙ্কর ব্যাপার। আমাকে দেখা মাত্র আমার স্বামী রশিদ টিটকারি মেরে বলতে শুরু করলো, কি হলো, বাপের বাড়ি থাকতে পারলি না? বিদায় করে দিল তো? আবার এসেছিস যখন কাজের লোকের মতো থাকবি। একটু বউ ভাব দেখালে বা মুখ চালালে আমার হাত চলবে। এরকম নানা কথা বলতে লাগলো। শাশুড়িও বললেন, আমি লাথি খাওয়া কুকুরের মতো ফিরে এসেছি, সে তো এসব বলবেই। কোনো কথা না বলে নীরবে সব সইলাম। সপ্তাহ যেতে না যেতেই রশিদ আমাকে আবার প্যারা দিতে শুরু করলো। বাপের কাছে থেকে টাকা নিয়ে আয়, না হলে বাপের বাড়ি যা, আমি আবার বিয়ে করব। সহ্য করতে না পেরে কিছু তর্কাতর্কি করলে এলোপাতাড়ি মারতে লাগলো। ঠিক তখনই আমার স্বামীর বাড়িতে উপস্থিত হলেন আমার সৎমা আর বোনেরা। রশিদ থেমে গেল। আমি নিজের শাড়ি ঠিক করে বাইরে বের হলাম। মুখে হাসি টানার চেষ্টা করলাম। থাপ্পড়ের দাগ স্পষ্ট লাল হয়ে আছে গালে, চোখে পানি টলমল করছে। তাও কন্ট্রোল করার চেষ্টা করলাম। বোনদের মুখের দিকে তাকানোর উপায় নেই। তাদের অসহায় আর রাগে ভরা চেহারা দেখে আমারই মায়া লাগলো। সৎমা আমার দিকে একবার তাকিয়ে চোখ ঘুরিয়ে নিলেন। আমার শাশুড়ি ওনাকে নিজের ঘরে নিয়ে গিয়ে গল্প শুরু করে দিলেন। আমি খাবার বানাতে ব্যস্ত হয়ে পড়লাম। বোনগুলো রান্নাঘরে আমার পাশে দাঁড়ানো। মেজ বোনটা বলতে লাগলো, দুলাভাই এত অত্যাচার করে তোমার উপর, তবুও কেন এখানে এসেছো তুমি? এর থেকে তুমি ভিক্ষা করে খেলেও শান্তি পেতে। তার কথার কোনো উত্তর না দিয়ে রান্নাঘর থেকে নিজের রুমে গেলাম। সেখান থেকে কাঁচের বাটি নিয়ে আসতে গিয়ে শুনলাম শাশুড়ির ঘরে আমাকে নিয়ে কথা হচ্ছে। আড়ি পেতে শোনা উচিত না জেনেও শুনলাম। শাশুড়ি যত রকম সুনাম আছে সব ছেলের জন্য বলছেন। বেশিরভাগ কথাই আমাকে নিয়ে, আমার চেহারা নিয়ে। সৎমা নিঃশব্দে সব গিলছেন। দীর্ঘশ্বাস ফেললাম। সৎমার জায়গায় নিজের মা হলে নিশ্চয় মেয়ের চেহারা নিয়ে এমন বদনাম শুনে চুপচাপ থাকতেন না। আর দাঁড়ালাম না, রান্নাঘরে ফিরে গেলাম। দুপুর গড়ালো, খাওয়া শেষ হলো। সৎমা আমার কাছে এসে বললেন, চলো আমার সঙ্গে। আমি ঘাবড়ে গেলাম। চোখ নামিয়ে বললাম, কোথায় যাব আমি? আমার সঙ্গে যাবে, তোমার বাড়ি যাবে। কেমন একটা ঘোরের মধ্যে পড়ে গেলাম ওনার কথায়। কিছুই বুঝতে পারছি না। বোনগুলোও নির্বাক। সৎমা এবার আমার হাত ধরে বললেন, তোমার সঙ্গে যা যা হয়েছে সব তোমার বাবার কাছে শুনেছি। আজ এই উদ্দেশ্য নিয়েই এসেছিলাম তোমাকে নিয়ে যেতে। এখানে এসে যা দেখলাম তাতে সব স্পষ্ট হয়ে গেল। তোমাকে মানুষ বলে যারা গণ্য করে না, তাদের বাড়িতে তুমি কেন থাকবে? এত কিছু হওয়ার পর কেন ফিরে এলে সেটাও বুঝলাম না। আমি আমতা আমতা করতে লাগলাম, আমি যে চলে যাব, আমার মেয়েরা? সৎমা হাসলেন, আমি যেহেতু তোমার মায়ের জায়গায় আছি, তাই মায়ের জায়গা থেকেই বিচার করছি। মেয়েরা মা ছাড়া কি থাকতে পারে? মেয়ে দুটো তোমার সঙ্গেই থাকবে, ঘাবড়ানোর কিছু নেই। বিশ্বাস করুন, ওনার এই কথাগুলো শুনে আমি রীতিমতো কাঁপতে লাগলাম। এও সম্ভব? খুশিতে ঝরঝর করে কাঁদতে শুরু করলাম। মন থেকে জোর গলায় মা বলে ওনাকে জড়িয়ে ধরলাম। বোনেরাও ইমোশনাল হয়ে পড়ল। হাসি কান্নার মিশ্র অনুভূতিতে তাদের চেহারা অন্যরকম হয়ে গেল। আমার সৎমা, না না, এখন থেকে ওনাকে ভালো মা সম্বোধন করব। ভালো মা পিঠে হাত বোলাতে বোলাতে বললেন, আমার বিয়ের পর থেকে তুমি সহ তোমার বোনেরা দূরত্ব বজায় রাখছ। হয়তো সৎমা বলে। পৃথিবীর বেশিরভাগ সৎমা বিষাক্ত, তাই বলে সব সৎমা তো আর বিষাক্ত হতে পারে না, তাই না? আমাকে আজ থেকে নিজের মা ভাববে। মায়ের সঙ্গে সুখ দুঃখ যা বলতে আমাকেও তা বলবে, সব শেয়ার করবে, কেমন?
আমি মাথা নাড়িয়ে ঠিক আছে বললাম। ভালো মা রীতিমতো রশিদ আর তার মাকে হুমকি দিয়ে আমাদের সবাইকে নিয়ে বাড়ি ফিরলেন। আমার ডিভোর্স হয়। আমার ভালো মা রশিদের থেকে পুরোপুরি দেনমোহর আদায় করিয়েছেন। এটাও ঠিক করেছেন মেয়েদের ভরণ পোষণ তাকে দিতেই হবে। আমার মা বাবাও ততটুকু করতে পারতেন না যতটুকু ভালো মা আমার জন্য করেছেন। ডিভোর্সের পর ভালো মা চাকরির প্রস্তুতি নিতে বলেন, আমাকে নতুনভাবে তৈরি হতে বলেন। আমি রাত দিন এক করে চাকরির পড়া পড়তে লাগলাম। বাচ্চাদের সকল দায়িত্ব ভালো মা আর বোনদের উপর। শুধু ছোট বেবিটাকে খাওয়ানোর সময় আমি খাওয়াই। ছোট থেকে যেমন রাত করে পড়লে মা যত্ন করতেন, তেমনি ভালো মা কফি বা চা বানিয়ে আমার জন্য ফ্লাক্সে রেখে দিতেন, যাতে গলা শুকিয়ে গেলে ভিজিয়ে নিতে পারি, এনার্জি পাই। পড়তে পড়তে যখন ঘুমিয়ে পড়তাম, মেয়ে তখন কেঁদে উঠলে ভালো মা তাড়াতাড়ি এসে সামলাতেন। অগোছালো আমির গায়ের কাপড় ঠিক করে দিতেন, বালিশ ছাড়া ঘুমালে মাথায় বালিশ দিয়ে দিতেন। এরকম ঘটনা অনেক রাতেই ঘটেছে। মনে অদ্ভুত একরকম ভালো লাগা সৃষ্টি হতো। আমাদের ঘরে যে সৎমা আছেন সেটা কখনো কেউ টেরই পেত না। বাবার সাথেও ভালো সম্পর্ক হয়ে গেল। চাকরির পরীক্ষা দিলাম, চাকরি হলো। যেদিন চাকরি হওয়ার সুসংবাদ পেলাম, তার পরদিন ভোরে মায়ের কবর পাড়ে গেলাম। ভোরের রহমতের বাতাস তখন শাঁসা করে শব্দ বয়ে চলছিল। মায়ের কবরের উপরের ছোট ছোট ঘাসগুলো চুপচাপ নড়ছিল। মন এক মুহূর্তের জন্য পাড়ি জমিয়েছিল অজানা অচেনা কোনো পবিত্র দেশে। চোখ থেকে অনর্গল পানি পড়ছিল। ইচ্ছে মতো কাঁদলাম মায়ের পাশে দাঁড়িয়ে। দুঃখের না সুখের কান্না জানি না। মনে মনে কথা বললাম অনেকক্ষণ মায়ের সাথে। এক পর্যায়ে বিড়বিড় করে এটাও বললাম, জানো মা, তুমি তোমার ছায়া রেখে গেছো পৃথিবীতে। তুমি যেমন আগলে রাখতে তোমার অসুন্দর মেয়েদের, তোমার ছায়াও তাই করে। বিশ্বাস করো, ওনার মতো এত ভালো সৎমা আমি আর কোথাও দেখিনি। তোমার প্রাণ পাখি হয়তো উড়ে যাওয়ার আগে আমাদের নিয়ে খুব উতলা হয়ে পড়েছিল। এখন নিশ্চিন্তে থাকো মা, তোমার মতো একজন মা পেয়েছি। এক গোধূলি বিকেলে ছাদে বসে আছি। দক্ষিণা বৈরী বাতাস হু হু করে বয়ে যাচ্ছে। বাতাসে যেন শীত দ্বিগুণ বাড়ছে। ভালো মা বসে বসে কি একটা বই পড়ছেন। আমি তার পাশে গিয়ে বসলাম। বললাম, ভালো মা, একটা কথা বলবো? তিনি হাসি মুখে বললেন, বলো। আমি বললাম, সৎ মায়েরা তো এত ভালো হয় না, তুমি অন্যরকম কেন? আমার কথা শুনে তিনি স্থির দৃষ্টিতে দূর আকাশের কোদালিয়া মেঘের দিকে তাকিয়ে থাকলেন। প্রায় 5 সেকেন্ড পর আমার দিকে তাকিয়ে বললেন, আমি যখন ক্লাস 9-এ পড়ি তখন আমার মা মারা যান, বাবা বিয়ে করেন, সৎমা আসেন। সারাদিন ঘোড়ার মতো খাটাতে নামাই, কাজের লোকের মতো ব্যবহার করতেন। খাবারের দিক থেকেও আমার প্রতি অনিয়ম করতেন। আমি চুপচাপ সব মেনে নিতাম, কিন্তু রাতে মুখে কাপড় গুঁজে কাঁদতাম শুধু। বাবাকে অভিমান করে কিছুই বলতাম না। বড় একজন ভাই ছিল আমার। ভাই জিজ্ঞেস করলেও ভালো বলতাম। বাবা আর ভাই বাড়ি থাকতেন না তেমন, তাই তারা কিছু দেখতেও পেতেন না। এরকম চলতে চলতে একদিন হুট করে সামান্য কথায় সৎমা আমার গায়ে হাত তুললেন। সেদিন আর সহ্য করতে পারিনি। ভাই ফিরলে সব বলি তাকে। তখনই ঝগড়া শুরু হয়। ভাই আমাকে নিয়ে আলাদা হয়, আলাদা ঘরে থাকি, আলাদা খাই। আমার উপর থেকে মানসিক চাপ কমে, কাজের ভারও কমে, ঠিকমতো লেখাপড়ার মন দেই, চাকরি করি, বিয়ে হয়। ভাই ধুমধাম করে আমাকে বিয়ে দিয়েছিল। আমার স্বামী মানুষটা খুব ভালো ছিল, অসম্ভব ভালো। ভালো মানুষ বেশি দিন থাকে না, তাই তো ওপারে চলে গেলেন। আমার কোনো ছেলে মেয়েও নেই, সেজন্য ভাই বাড়ি নিয়ে আসলেন আবার। হঠাৎ একদিন তোমার বাবার সাথে বিয়ের প্রস্তাব আসে আমার ভাইয়ের কাছে। আমি ঠিক করেছিলাম আর কখনোই বিয়ে করব না, কিন্তু যখন শুনলাম ৫টা মাহারা মেয়ের কথা, তখন আর না বলিনি। আমি রাজি হই, মূলত তোমাদের জন্যই রাজি, যাতে অন্য কোনো সৎমা না আসতে পারে তোমাদের ঘরে। এতটুকু বলে মুখে মমতার হাসি টেনে আমার দিকে তাকালেন। আমি এই মুহূর্তে নীরব শ্রোতা, কিছু বলার ভাষা নেই। এত ভালো কি করে উনি? ভালো মা এবার আমার হাত ধরলেন। তার ভাবভঙ্গি দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে তিনি আমাকে কিছু বলবেন। অপেক্ষা করলাম। তিনি বললেন, আমার একটা ভাইপো আছে, হুজুর মানুষ। তার সাথে তোমার বিয়ে ঠিক করব ভাবছি অনেক দিন থেকে। তুমি ডিভোর্সি শুনে সে নিজ থেকেই তোমাকে বিয়ে করতে চাচ্ছে। খুব আল্লাহ ভীরু মানুষ, আল্লাহর জন্যই তোমাকে বিয়ে করতে চাচ্ছে। তুমি চাইলে তোমার মেয়েদের সাথে নিয়ে যেতে পারো, আবার আমাদের কাছেও রেখে যেতে পারো। সব তোমার ইচ্ছে, কোনো রকম চাপ নেই। তুমি কি রাজি হবে? এতদিনে মানুষটাকে যেভাবে চিনেছি, উনি আমার বা আমার বোনদের ভালো ছাড়া কখনোই ক্ষতি চাননি, চাইতে পারেন না। আমি বললাম, রাজি আছি। বিয়ে হলো এক শুক্রবারে। আমার পরে আরও ২ বোনের বিয়ে হলো। এখন ঘরে একটা বোন আছে শুধু, ভার্সিটিতে পড়ে। ভালো মা সব বোনের ছোটোখাটো একটা চাকরি ধরিয়ে তারপর বিয়ে দিয়েছেন। উনি এখন আমাদের সব বোনের চোখের মণি হয়ে উঠেছেন। আমরাও যত আবদার, সুখ দুঃখ সব ওনার সাথে বলি। আমি দোয়া করি পৃথিবীর সব সৎমা যেন আমার ভালো মায়ের মতো ভালো মনের মানুষ হন। তবেই মাহারা সন্তানরা আর কষ্ট পাবে না, চাপা কষ্ট নিয়ে ঘুরে বেড়াবে না, রাতে বালিশ চাপা দিয়ে কাঁদবে না, একাকিত্বে ভুগবে না।
বন্ধুরা, আজকের গল্পের নাম নতুন_সূর্যোদয়, লিখেছেন শারমিন_প্রিয়া। বন্ধুরা, গল্পটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ সবাইকে।